নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এক বন্ধু আমাকে বাটা মাছ কাটার ভিডিও দেখাতে বলেছিলেন, সেই জন্যই আমি আজকে বাটা মাছ নিয়ে চলে এসেছি। এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে পাঁচ পিস মাছ। আজকে আমার মা মাছগুলো কাটবে আর রান্নাটাও মাই করবে। তো এখানে মা মাছ কাটা শুরু করে দিয়েছে। এখানে মা প্রথমে মাছের গায়ের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। আঁশ ছাড়ানোর পরে এইভাবে মাছটাকে কেটে নিচ্ছে। এখানে সব মাছ কাটা হয়ে গেছে। এবারে মা মাছটাকে ভালো করে ধুয়ে নেবে। মাছের গায়ে যদি কোনো রকম আঁশ লেগে থাকে তাহলে ধোয়ার সময় এইভাবে ছাড়িয়ে নিতে হবে। মাছগুলোকে ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখন মাছগুলি ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে এতে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেল। এখন একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়া হয়েছে। এবারে এতে দিয়ে দেওয়া হচ্ছে মাছ।
মাছগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবারে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে। বাকি মাছগুলো একইভাবে ভেজে নিতে হবে। এবারে সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন ওই তেলের মধ্যে মা দিয়ে দিচ্ছে কালো জিরে, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছে সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এখন এতে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর এটা একটু মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা মাছ। মাছ দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের জন্য কম আঁচে ঢেকে রাখতে হবে। ঢাকনা খুলে এক মিনিটের জন্য হাইটে একটু ফুটিয়ে নিচ্ছে। এখন এতে দিয়ে দিচ্ছে কাঁচা সর্ষের তেল। এরপরেই ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল সর্ষে দিয়ে বাটা মাছ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।